আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা ফরমান, হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা আহলুল্লাহ, আল্লাহওয়ালা, মুত্তাকিন, ফরজগার, ঈমানদার বান্দাদের তোমরা অনুসরণ করো। প্রিয় দর্শক, প্রিয় আমার ভাইয়েরা, আজকের একযুগ লোক এমন আছে যে সারাদিন ইবাদত বন্দি করে, তসবিহাত আদায় করে, জিকির করে, তিলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, কিন্তু আবার তেমনিভাবে গুনার সাথে জড়িত, সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, হারাম করে, হ্যাঁ, মিথ্যা কথা বলে, সিটারি করে, বাটপারি করে, অপরকে অপরকে কষ্ট দেয়, ধোঁকাবাজি করে, মানুষকে পেরেশানি পালায়, অপরের মাল লুণ্ঠন করে খেয়ে ফেলে। আসলে তো এই ব্যক্তি যে শক্ত বড় গুনার মধ্যে জড়িত আছে সে এটা বুঝে না। সে মনে করে কি যে আমি বড় হাজী সাহেব মানুষ, প্রত্যেক বছর হজ করি। আরে ভাই, হজ তো ফরজ একবারই হয়, বারবার যে হজ করা হচ্ছে এই হজ তো আপনার নফলের মধ্যে গণ্য হয়। আপনি বারবার হজ করবেন, আপনি অপরের টাকাকে আপনি মেরে খেয়ে খাচ্ছেন, তো আপনি জুলুম করতেছেন। আপনার এই হজ করা থেকে জুলুম বিরত থাকা সবচেয়ে উত্তম। সবচেয়ে বড় কথা হলো গুনাহ ছেড়ে দেওয়া, এর চেয়ে আর কোনো ইবাদতই হইতে পারে না। গুনার কাজ সম্পূর্ণ ছেড়ে দেওয়া, কোনোভাবেই গুনাহ ইঞ্চিত পরিমাণও আমি গুনাহ করব না। তার মানে ওই ব্যক্তি যিনি গুনাহ থেকে মুক্ত জীবনযাপন করে, সেই ব্যক্তি রাত্র দিন চব্বিশ ঘন্টা ইবাদতের মধ্যে সামিল। ওই ব্যক্তি আল্লাহওয়ালা, যে ব্যক্তি গুনাহ করে না। কিন্তু যে গুনাহ করে, সুদ খায়, জিনা করে, মদ খায়, চিটারি করে, অপরকে কষ্ট দেয়, আবার ইবাদতবন্দি করে, খোদার কসম আল্লাহ পাকের কাফফারা দেওয়া লাগবে না। এই ব্যক্তি কখনো গুনাহ করে কোনো ব্যক্তি জান্নাতি মানুষ হইতে পারে না। এই জন্য সবচেয়ে বড় কথা হলো, আপনি তাহাজ্জুদ করেছেন, জেনা করেছেন, আপনি জেনা ছেড়ে দেন, তাহাজ্জুদ করা লাগবে না। আপনি সুদ খেয়েন না, নফল আদায় করার দরকার নেই। আপনি ঘুষ খেয়েন না, আপনি জিকির করার প্রয়োজন নেই। আপনি হারাম কাজ করেন না, আপনি তো অপরকে কষ্ট দিয়েন না, আপনি এরকমভাবে পাগড়ি বাঁধা লাগবে না। অতএব আপনার তসবিহাত, আপনার জিকির, আপনার ইবাদত, আপনার তিলাওয়াত, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ, আপনার সমস্ত আমলের মধ্যে গণ্য হবে তখন যদি আপনি গুনাহমুক্ত জীবনযাপন করা যেতে পারে। প্রিয় দর্শক, গুনাহ থেকে মুক্তি থাকলেই ওই ব্যক্তি আল্লাহর ওলি, ওই ব্যক্তি জান্নাতি। গুনাহও করবে আবার ইবাদত বন্দেগী করবে, ওই ব্যক্তিকে অসীম কালের জন্য জান্নাতে যেতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এই হাদিস তো ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি একমাত্র গুনাহ করে না, রবকে ভয় করে, রবকে স্মরণ করে, রসুলের আদর্শ মোতাবেক চলে, এই ব্যক্তির জন্য জান্নাত। রব আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য, গুনাহমুক্ত জীবনযাপন করার জন্য তৌফিক দান করুন।